সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট অর্থাৎ ডিপিএইচইর কাজ, সেবা ও আমাদের জীবনে এর গুরুত্ব এবং ঠিকাদারি লাইসেন্স সম্পর্কে। তো প্রথমে হচ্ছে DPHE কি? DPHE বা জনস্বাস্থ্য স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর বাংলাদেশ সরকারের একটি গুরুত্বপূর্ণ বিভাগ। এটি প্রধানত গ্রাম ও শহরতলির মানুষের জন্য নিরাপদ পানি ও স্যানিটেশন সেবা নিশ্চিত করতে কাজ করে। এর মূল দায়িত্বগুলো যেমন নলকূপ স্থাপন, গ্রামীণ এলাকায় টিউবওয়েল স্থাপন করে নিরাপদ পানি সরবরাহ। এরপর পানির বিশুদ্ধকরণ প্রকল্প, যেমন আর্সেনিক মুক্ত পানি সরবরাহের জন্য বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করে। স্যানিটেশন সুবিধা, স্কুল ও বাজার ঘনবসতিপূর্ণ এলাকায় স্বাস্থ্যকর টয়লেট স্থাপন ও ব্যবস্থাপনা। পানি পরীক্ষাগার, নিরাপদ পানির মান নিশ্চিত করতে নিয়মিত পানি পরীক্ষা। হচ্ছে জলবায়ু সহনশীল প্রকল্প, বন্যা বা খরার মতো দুর্যোগ পানি সরবরাহ নিশ্চিত করার উদ্যোগ। তো স্থানীয় সরকার ও এনজিওর সাথে অংশীদারিত্ব, যেমন DPHE স্থানীয় সরকার, শিক্ষা প্রতিষ্ঠান এবং এনজিওদের সাথে মিলেমিশে কাজ করে যেন তাদের সেবা প্রত্যন্ত অঞ্চলে পৌঁছায়। তো DPHE অবদান আমাদের সুস্বাস্থ্য এবং নিরাপদ জীবনের জন্য অপরিহার্য। আপনি যদি চান আপনি নিজ এলাকায় ডিপিএইচইর প্রকল্প সম্পর্কে খোঁজ নিতে পারেন এবং প্রয়োজনে সেবাও গ্রহণ করতে পারেন। তো DPHE ঠিকাদারি লাইসেন্সের রেজিস্ট্রেশন ও তালিকাভুক্তি প্রক্রিয়া। DPHE নিজস্ব ই টেন্ডার বা অফলাইন দরপত্র ব্যবস্থাপনার জন্য ঠিকাদারদের একটি নির্দিষ্ট আবেদনপত্র পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হয়। যেমন আপনার ট্রেড লাইসেন্স, আপনি যে এলাকায় আছেন, যে এলাকায় আপনার বাসা, আপনি ওই এরিয়ার ট্রেড লাইসেন্স করবেন, ভ্যাট করতে হবে আপনাকে, টিআইএন করতে হবে মানে টিন, আপনাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে, ব্যাংক সলভেন্সি থাকতে হবে। এভাবে আরও কিছু পেপারস আপনাকে তাদের নিয়ম অনুযায়ী জমা দিতে হবে, সংশ্লিষ্ট অফিসে জমা দিতে হবে। সব পেপারস ঠিক থাকলে তারা যাচাই বাছাই করে আপনাকে, যদি তার আপনার মনে করে যে আপনার সব কিছু পেপারস ঠিক আছে, তাহলে তারা আপনাকে একটা ব্লু বুক বই দেবে। সেই ব্লু বুক বইটি হলো হচ্ছে আপনার লাইসেন্স। দেন আপনি কিন্তু তাদের যে কাজ আছে, তাদের যে টেন্ডার প্রক্রিয়া আছে, সেখানে আপনি অংশগ্রহণ করতে পারবেন। তো লাইসেন্স আবার প্রতি বছর নির্দিষ্ট সময় পর পর নবায়ন করতে হয়, এর জন্য নির্দিষ্ট ফি এবং আপ টু ডেট ডকুমেন্ট জমা দিতে হয়। লাইসেন্সের গুরুত্ব কেন? তো সরকারি কাজ পাওয়ার যোগ্যতা নিশ্চিত করে। ইজিপিতে অংশগ্রহণ করতে গেলে কিন্তু আপনাকে লাইসেন্স করতে হবে। পেমেন্ট ক্লেম করার জন্য দরকার সরকারি অনুমোদন, প্রতিযোগিতামূলক দরপত্র জমা দেওয়ার সুযোগ তৈরি করে।
তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক দেবেন। তো যারা DPHE-র অধীনে কাজ করতে আগ্রহী তারা দ্রুত লাইসেন্স কাগজপত্র, ইজিপি প্রোফাইল প্রস্তুত রাখেন। একটি সঠিক লাইসেন্সই হতে পারে আপনার সরকারি কাজের দরজা খুলে যাওয়ার চাবি। তো আজকের এতটুকুই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।